হ্যালো গাইস, দেখেন আমার দুষ্টু মেয়েটা কি করতেছে, দেখছেন? নামো বাবা, এখান থেকে নামো শোনা। আমার মেয়েটা কত দুষ্টামি করে জানেন আপনারা? ওই দেখেন কি করতেছে, মরিচ গাছটাকে এই টানতে টানতে মনে করে না করে পাতা মাতা সব ছিঁড়া ফেলায়। এই দেখেন এখানে ফুল গাছের পাতা মাতা সব ছিঁড়া ফেলাইছে। এখন মরিচ গাছের পাতাগুলা ওই দেখেন কি করে। এই দুষ্ট দুষ্ট, আয়ো বাবা, আয়ো ওদিক দিয়ে আয়ো বাবা, আম্মু, এই যে সোনা পাখি, এই সোনা পাখি, সোনা পাখি, দুষ্টু কইরি আমার, আমার ফোন পণ্ডিত কই, আমার পণ্ডিত দুইটা আসো। এই যে কি খাইতেছে দেখছেন, মাটিগুলা খাইতেছে, দেখছেন দেখছেন? এই কি খায় এগুলা? হ্যাঁ, নামাতে এটা নামো না। এত দুষ্ট জানেন, এত দুষ্ট, এত দুষ্টামি সে করে। এই যে পাতা খাইতেছে এখন, দেখেন যেটা পায় সেটাই মুখে দেয়, যেটা পায় সেটাই মুখে। এই যে একটু সুযোগ দিছি আমি, একটু ওই যে ক্যামেরাটা ধরছি, সে বাইরে চলে গেছে, আমি দরজাটা অবশ্য লাগায় রাখি, সে এখন খুলে দিছিলাম, সে বাইরে গেছে। এখন দেখেন কি দুষ্টামিটা করতেছে। কি খাও তুমি, কি খাও? এগুলা খায় মানছে? ছি, অসুখ হইব, পেটে অসুখ হইব, পেটে অসুখ হইব বাবা। আমি এখন জানলা দিয়া বসে বসে ভিডিও বানাইতেছি, আর সে এই ওই যে দেখেন গাছ গুছ সব ছিঁড়া ফেলাইতেছে, আমার ফুল গাছের সব ছিঁড়া ফেলাইতেছে। এত দুষ্ট মনে করেন। এই যে ঘরটার মধ্যে আটকায় রাখি, মাইয়া বড়টা গেছে স্কুলে, আর ছোটটাকে নিয়ে বসে আছি। ওই একটু ঘুমাইছিল দুপুরবেলা, ঘুমাইছে পরে আমি একটু গোসল মোসল করে আইছি, আর সে উইঠা পড়ছে। তারপরে তাকে রাইখে আমি ঘরের কাজ কাম করলাম। এখন আর ঘুমাইতেছে না, ঘুম মানে আগে তো ঘুমাইতো, এখন ঘুম একদমই কমে গেছে, এখন ঘুমাইতেই চায় না আমার দুষ্ট মেয়েটা। আর আমার বড় মেয়েটা আস্তে আস্তে চারটা বাজবে, ওরা বাপ মাইয়া বাপ আয়ে, ওর বাবা আসে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, আবার ওই মাইয়া আসে চারটা। আমি সকালে যাই, তারা বাপ মাইয়া দশটার সময় বের হয়ে যায়, তখন মেয়েকে নিয়ে একা একাই থাকতে হয়। এই টুকিটাকি কাজকাম করি, ওই মোবাইলে একটু সময় দিই, এই নিয়ে আমার জীবন চলে যায় সারাদিন। আর ভালো থাকবেন সবাই।